মুরগির এক টুকরো বুকের মাংস দিয়ে আমি একটা সুন্দর রেসিপি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বুকের মাংসটা আমি একটু আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। হালকা গরম অবস্থায় সেটা আমি এই যে এইভাবে ছিঁড়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব পাতলা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. Mukti's cooking ওয়ার্ল্ডের মুক্তি আপু একটা আলু এবং চিকেন দিয়ে একটা রেসিপি করেছিলেন, তো জিনিসটা আমার দেখে খুব ভালো লেগেছে, তো ভাবলাম আমিও ট্রাই করি। আর আমি যেহেতু ট্রাই করছি তাই আমি আপনাদের সাথেও শেয়ার করছি। হয়তো অনেকেই দেখে ফেলেছেন এই রেসিপিটা, বাট তারপরেও আমি করছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট ভিডিও আকারে আমি এটা তৈরি করেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমার কাছে এটা খুব সহজ মনে হয়েছে, তবে সবথেকে টাফ মনে হয়েছে এই মাংসটা হচ্ছে এরকম টুকরো টুকরো, মানে যতটা পাতলা করে ছেঁড়া যায় সেইটা করতে। মানে এইটা করতে আমার খুবই কষ্ট লেগেছে। আমি তো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, মানে এইটা করতে তো প্রায় মনে হয় 10 মিনিট টাইম লেগে গিয়েছে। তো এটা আমি আস্তে আস্তে করে হচ্ছে ছেড়ে নিচ্ছি। হাড্ডিগুলো আমি সাইডে সরিয়ে রাখছি, হাড্ডি তো আর দিব না, যতটুকুন পাতলাই যে পরে আবার আমার অনেকগুলো মনে হচ্ছিলো একটু মোটা মোটা, সেটা আমি পাতলা করে নিয়েছি। আর আলু সেদ্ধ করে নিয়েছি, সেটা আমি আগেই ম্যাশ করে নিয়েছি। মরিচ কুচি দিচ্ছি, পেঁয়াজ আমি বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি ফ্রিজে রাখবো সেহেতু হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে দিচ্ছি কাঁচা পেঁয়াজের বদলে। আর এখানে গরম মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো আর লবণ। আমি আলু সেদ্ধর সময় লবণ দিয়েছি এবং চিকেন সেদ্ধর সময় লবণ দিয়েছি, এই জন্য লবণের পরিমাণ কম, এবং পরে তো বোঝা যাবে যে কতটুকুন লবণ লাগবে। তো এই তো এইবার হচ্ছে আমি কাবাব বা টিকিয়া বা চপ যাই বলেন সে আকারে আমি এটা শেপ করে নেব। আমি দুইভাবে করে শেপ করে নিয়েছি, আমি অনেকগুলোই করেছি, কারণ আমি যেটা বললাম আমি একটু ফ্রিজার করে রাখবো এটা, এ কারণে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে জিনিসটা খুবই ইউনিক কি মানে ফ্যান্সি লেগেছে আমার কাছে, তো এই জন্যই আমি ট্রাই করলাম। তো আপনারাও করে দেখতে পারেন, যাদের আমার মতন আলুর চপ পছন্দ না, বাট আলুর মধ্যে একটু চিকেন হলে ভালোই লাগে। আর এই দিকে আমি একটু আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, বেকিং পাউডার, এটা সামান্য সামান্য করে দিয়ে হালকা পানি দিয়ে এটা আমি একদম কচলিয়ে কচলিয়ে, মানে এই যে দেখেন আমি ঝুরঝুরা কীরকম করে নিয়েছি, আপনারা বুঝতে পারছেন। তো সেইটা আবার চেলে নিচ্ছি। আর যেইটা চালার পরে যেটা মসৃণটা বের হয়েছে সেটাতে আমি একটু পানি দিয়ে একটু গোলা আকারে তৈরি করে নিলাম। আর যেটা এই যে দেখছেন এটা ব্রেড ক্রাম হিসেবে, কোটিং হিসেবে লাগবে। তো প্রথমে এই পানির যে লিকুইডটা বানিয়ে রেখেছি সেটাতে একটু ডিপ করে আমি হচ্ছে কোটিং করে নিচ্ছি এই ব্রেড ক্রাম, মানে আটার ব্রেড ক্রাম এটাতে করে। বুঝতেই পারছেন কিভাবে এটা আর আমি কি বলবো, আপনারা তো অনেকে হয়তো অনেকে ট্রাই করেও ফেলেছেন এই রেসিপিটা, কারণ তো ভালো লেগেছে আমার কাছে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। খেতেও মোটামুটি মজা ছিল, তবে একটু এই কোটিং করার পর একটু ফ্রিজে রেখে দিলে আমার মনে হয় ভালো হয়, কারণ আমার হাতে সময় ছিল না, আমি চটজলদি করেছি, আমার কাছে একটু খুলে খুলে গিয়েছে।
তবে আমার মনে হয় এসব সবসময় একটু এই জিনিসগুলো কোটিং করলে একটু ফ্রিজে রাখতে হয়। যেহেতু ইফতারির টাইম হয়ে গিয়েছিল আমি পারি নাই করতে পারি, তবে টেস্টটা কিন্তু খুবই মজার ছিল। যারা এখনও ট্রাই করেন নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আজকের এই আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।